নমস্কার, আমি সত্যম, আমার ইউটিউবে সবাইকে স্বাগত। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৃহস্পতি ভরণী নক্ষত্রে গমন, কোন রাশির ক্ষেত্রে কেমন প্রভাব পড়বে তাই নিয়েই আলোচনা। আশা করি ভিডিওটা পুরোটা শুনবেন, লাইক শেয়ার করবেন এবং যেটা করতে ভুলবেন না তার আগেই বলবো আপনাদের কাছে সরি, তো এই ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। আর মানে বৃহস্পতি অলরেডি ট্রানজিট করে গেছে ভরণী নক্ষত্রে, তো সেই নিয়েই আলোচনা যে আপনাদের এই যতদিন থাকবে রাশি অনুযায়ী কেমন যাবে। তো এটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে নক্ষত্র ফল হিসাবে এটা করা যেত বা নক্ষত্র ফল হিসাবে হয়, কিন্তু যেহেতু আপনাদের খুব ডিম্যান্ড থাকে রাশির ওপরে, সেই জন্য আমি রাশিফল আকারেই এটা নক্ষত্র থেকে রাশিফল আকারেই করলাম। আশা করি পুরোটা শুনবেন, দেখবেন, লাইক করবেন। কিন্তু আপনারা যেটা করছেন না সেটা হচ্ছে সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব না করলে কিন্তু প্রত্যেক দিন আপনি সকালে উঠেই জানতে পারবেন না যে আপনার রাশিটা কেমন যাবে বা দিনটা কেমন যাবে। অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। তো প্রথমেই চলে আসি যে কোন মানে তিনই ফেব্রুয়ারি থেকে সতেরোই এপ্রিল, অর্থাৎ আড়াই মাস, তিন ফেব্রুয়ারি থেকে সতেরোই এপ্রিল আড়াই মাস আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি এই ভরণী নক্ষত্রে থাকবে। তো আপনাদের প্রত্যেকটা রাশির এই আড়াই মাস বৃহস্পতির ফল কেমন হবে এটা নিয়ে জানাবো। তো মেষ রাশির জন্য ভালো যাবে, চঞ্চল হয়ে পড়বে, মন একটুখানি চঞ্চল হয়ে পড়বে, উচ্চশিক্ষায় উন্নতি, বিবাহ হতে পারে। মেষ রাশির জাতক কিংবা জাতিকাদের আটকে থাকা বিবাহ বা প্রেম এই জিনিসগুলো হতে পারে। এবার চলে আসি কর্কট রাশিতে। তো আমি পরপর করে রাশিফল বলি না। আয় ভালো হবে, মায়ের সাথে সম্পর্ক ভালো হবে, ভাই বোনের থেকে সম্পর্কে উন্নতি, কর্মে সতর্ক থাকুন, কর্মের জায়গায় কিছু মানে ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। এরপরে চলে আসি সিংহ রাশির জায়গায়। তো সিংহ রাশির জায়গায় ভাগ্যে উন্নতি হবে, ছোট ভাই বোনের সম্পর্কে উন্নতি, বস বা গুরুর সাথে সম্পর্ক স্থাপন, উচ্চশিক্ষায় শুভ। যারা সিংহ রাশির জাতক কিংবা জাতিকারা মাধ্যমিক দিচ্ছে, উচ্চ মাধ্যমিক দিচ্ছে, তাদের জন্য খুব ভালো সময়। এবার চলে আসি বৃষ রাশিতে। বৃষ রাশির জায়গায় ব্যয় বাড়বে। বৃষ রাশির ক্ষেত্রে বৃহস্পতির ফলে শরীর স্বাস্থ্য ভালো যাবে না, নানা রকম সমস্যা বৃষ রাশির শরীরের জায়গায় আসবে। অনেক সমস্যা এবার মিটেও যেতে পারে, অনেক দিন ধরে টাকা পাচ্ছিলেন না সেই সমস্যা মিটবে, বা অনেক দিন আটকে থাকা কোনো কাজ মিটে যাবে। তো বৃষ রাশির এই জায়গাটাই পাচ্ছে। এবং গৃহ বা গৃহ ক্রয় হতে পারে বা গৃহ কেনা বেচা এই জিনিসগুলো হতে পারে। এবার চলে আসি মিথুন রাশির জায়গায়। মিথুন রাশির জায়গায় সন্তানের জায়গা শুভ আছে। মিথুন রাশির সন্তানের উন্নতি বা সন্তানের দ্বারা কোনো নাম যশ খ্যাতি হতে পারে। আটকে থাকা কাজ এবারে মিলবে, আটকে থাকা টাকা এবং কাজ দুটোই মিলবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ, বাজে সম্পর্ক ভালো হবে, মানে সম্পর্ক যাদের বাজে ছিল সেই জায়গাটা এবার আস্তে আস্তে করে ভালো হবে। তো এবার চলে আসি তুলা রাশিতে। তুলা রাশির জায়গায় বিবাহ হতে পারে, যাদের বিবাহ হচ্ছিল না, দাম্পত্য জীবন শুভ, দাম্পত্য জীবনের জায়গায় ভালো যাবে, ব্যবসাতে উন্নতি হবে, আয়ও ভালো হবে। মোটামুটি তুলা রাশির জায়গাটা ভালো আছে। এবার চলে আসি মকর রাশির জায়গায়। তো মকর রাশির কর্মে জটিলতা বাড়বে, প্রেমের জায়গায় নতুন প্রেম হতে পারে বা প্রেম থাকলে সেই জায়গাটা ভালো হতে পারে। অবৈধ মানে অকারণে ব্যয়, এই জিনিসটাও হবে মকর রাশির ক্ষেত্রে। গৃহ লাভ বা গৃহ ক্রয় দুটোই কিন্তু হতে পারে, লাভও হতে পারে ক্রয়ও হতে পারে। এবার চলে আসি কন্যা রাশির জায়গায়। তো কন্যা রাশির ক্ষেত্রে শুভ অর্থাগম ধনাগম হবে, শুভ ইতিবাচক ক্রিয়েটিভ লাইনের সাথে কন্যা রাশির জাতক কিংবা জাতিকাদের উন্নতি হবে। এবার চলে আসি বৃশ্চিক রাশির জায়গায়, ভালো নয়। বৃশ্চিক রাশির এমনি এই বছরটা খুব একটা বেশি ভালো নয়, ভালো নয়। ব্যবসাতে উন্নতি, পার্টনারদের সাথে সম্পর্কে উন্নতি, সন্তানের সাথে মতভেদ। তো এবার চলে আসি ধনু রাশির জায়গায়, ভালো ফল, ব্যবসা ভালো না, ব্যবসার জায়গায় ভালো যাবে না, ভালো ফল আপনারা পাবেন। সন্তান যাদের হচ্ছিল না হতে পারে, যদিও জন্মছক বিচার এখানে বিশেষ প্রয়োজন, জন্মছকে যদি না থাকে অবশ্যই হবে না। আপনারা যারা আমাকে দেখাতে চাইছেন অনলাইনে হোক বা চেম্বারে এসে, নিচে দেখুন একটা Whatsapp নাম্বার যাচ্ছে বা বুকিং নাম্বার যাচ্ছে, ওই নাম্বারে Whatsapp করুন বা Coll করুন, এসে চেম্বারে আসুন বা অনলাইনে দেখান। তো ভাগ্যে উন্নতি হবে, অর্থাগম হবে। তো মীন রাশির জায়গায় প্রাপ্তি হতে পারে, অর্থ প্রাপ্তি হতে পারে, কর্মে লাভ, কর্মে প্রাপ্তি হতে পারে, কথা বুঝে বলুন মীন রাশি জাতক কিংবা জাতিকাদের। এবার চলে আসে কুম্ভ রাশি, ভালো যাবে, পরিস্থিতি ভালো, ভাগ্যে উন্নতি হবে, অর্থাগম হবে, কুম্ভ রাশির জায়গাও ভালো আছে। তো এই হচ্ছে বারোটা রাশির আড়াই মাস বৃহস্পতি ট্রানজিটের ফলে। এটা রাশি ফল না, মানে বৃহস্পতি ট্রানজিট করেছে তার জন্য আপনাদের কেমন ফল দেবে এটাই জানালাম। আর আপনারা যেটা করছেন না সেটা হচ্ছে সাবস্ক্রাইব, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট এটা তো করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।